আপনি ধরে নেবেন না যে আপনার স্বামীর আপনার মনের কথা অক্ষরে অক্ষরে বুঝতে পারা উচিত সাধারণত মেয়েদের সাইকোলজি এমন হয় যে তারা ছোট ছোটো ডিটেলসগুলো পর্যবেক্ষণ করে কিন্তু ছেলেরা এত ছোট ছোট বিষয় খেয়াল করে স্ত্রীর মনের ভিতর কি চলছে সেগুলো সব সময় বুঝে বুঝে রেসপন্স করবে সাধারণত এটা তাদের সৃষ্টিগত বৈশিষ্ট্য নয় যেমন একটা বোনের গল্পের উদাহরণ দিই তারা হাজব্যান্ড ওয়াইফ একসাথে মার্কেটে গিয়েছে হঠাৎ আপুর চোখ গেল এক গোলাপ বিক্রেতার হাতের দিকে গোলাপ বিক্রেতা খুবই করুণ স্বরে সবার সামনে গিয়ে গোলাপ ধরছে আর বলছে একটা গোলাপ মাত্র দশ টাকা একটু নিয়ে নেন মানুষ তাকে তেমন পাত্তা দিচ্ছে না আপুকে দেখে যেন বিক্রেতা বুঝলো যে আপু গোলাপ চাচ্ছে তখন সেই সরাসরি আপুর হাজবেন্ডের সামনে গিয়ে গোলাপগুলো মেলে ধরল আপুর হাজবেন্ড অত্যন্ত মনোযোগ দিয়ে যে দোকানে যাওয়ার কথা সেই দোকানের দিকেই যাচ্ছিলেন মাঝপথে গোলাপ বিক্রেতা পথ ধরে দাঁড়ালেন তিনি কিছুটা বিরক্ত হলেন এবং হাত দিয়ে তাকে সরিয়ে দিলেন এ দৃশ্য দেখে আপুর ব্রুক কুচকে গেল মাথায় সাথে সাথে চিন্তা চলে আসলো দশ টাকা দিয়ে একটা গোলাপ আমাকে কিনে দিল না তার কাছে আমার দাম দশ টাকাও না কিছুক্ষণ হাঁটার পর আপু বলে বসল আপনি কেন আমাকে গোলাপটা কিনে দিলেন না আপুর হাজব্যান্ড খুবই অবাক হয়ে বলল ও তুমি কি আসলেই ওই গোলাপ চাও আমি তো জানি না যে তুমি গোলাপ চাচ্ছ তুমি চাইলে আমি এখনই তোমাকে কিনে দেই পিছনে গিয়ে ডাক দেব ছেলেটাকে আর তুমি গোলাপগুলোর দিকে ভালোভাবে তাকিয়ে দেখো নি অনেক পুরান হয়ে গেছে কালচে দাগ ধরে গেছে গন্ধ নেই তেমন আমি তোমাকে গোলাপ দিলে এমন পুরাতন ফুল কেন দেব আমি তোমাকে আরও দাম দিয়ে সুন্দর একটা বড় তোড়া কিনে দেবো ইনশাআল্লাহ এ কথা শুনে আপনার মন ঠান্ডা হলো এবং একটু আগে তার মাথায় কেমন কেমন নেগেটিভ চিন্তা আসছিল হাজব্যান্ডকে নিয়ে সেটা ভেবে বিব্রত বোধ করলো এই ঘটনা থেকে একটা বড় শিক্ষা হচ্ছে শুরুতে এব বোনের মনে কেন এত কষ্ট লাগলো তার নিজের ধরে নেওয়া নেগেটিভ চিন্তার জন্যই সে কষ্ট পাচ্ছিল নিজের মনের ভুল ধারণা যে হাজব্যান্ড আমাকে একটা ফুল পর্যন্ত কিনে দিতে চায় না এ চিন্তা করার জন্যই সে কষ্ট পাচ্ছিল এখানে তার হাজব্যান্ডের মাথায় এমন কোনো চিন্তা কখনোই ছিল না বরং সে তার স্ত্রীকে আরও ভালো কিছু সব সময় দিতে চায় এবং ছোট ছোট বিষয় খেয়াল করার মতো সময় এনার্জি মোটিভেশন ছেলেদের একটু কম থাকে কারণ স্বাভাবিকতভাবে একজন দায়িত্বশীল স্বামীকে আরও অনেক বড়ো বড়ো ক্রাইসিস দেখতে হয় সংসারে হাল ধরতে হয় অর্থনৈতিক বিষয়গুলো দেখতে হয় তাই এটা সবসময় দোষ না যে তারা ওয়াইফের চেহারা দেখে কেন মনের কথা পড়তে পারছে না মাঝে মাঝে ভেঙে তাদের খুলে বলায় ক্ষতি নেই তাই এক্ষেত্রে সবাই যদি সহানুভূতিশীল হয় এবং বুঝতে চেষ্টা করে আমার চেহারা দেখে হাজব্যান্ড সব বুঝে ফেলবে এভাবে তাদের সৃষ্টি করা হয়নি মাইন্ড রিডিং করতে না পারলেও সে আমাকে ভালোবাসে তাই মনে রাগ পুষে না রেখে আমাদের বরং খোলাখুলি কমিউনিকেশন করা উচিত ছিল খোলাখুলি আলাপ করলে অনেক ভুল বোঝাবুঝি দূর হয়ে যায় ইনশাআল্লাহ তাই দাম্পত্য জীবনকে সুস্থ ও বরকতপূর্ণ রাখতে আরও কিছু গুরুত্বপূর্ণ টিপস কখনো ধারণা করবেন না যে আপনার আপনার উচিত ছিল মনের কথা পড়ে ফেলার এরকম ভাববেন না যে একজন দায়িত্বশীল পুরুষ ইচ্ছা করে আপনাকে কষ্ট দিতে যাচ্ছে। কোরআনে আল্লাহ বলেছেন অতি ধারণা কিছু কিছু ক্ষেত্রে পাপ সেজন্য ওভার থিঙ্কিং থেকে বিরত থেকে খোলাখুলি স্বামীর সাথে আলোচনা করুন ভুল বুঝাবুঝিগুলো ক্লিয়ার করে নিন কথা রাগ চাপিয়ে না রেখে খোলাখুলি ভদ্র বাসায় মাথা ঠান্ডা রেখে আলোচনা করার অভ্যাস করুন আলাপ করার অভ্যাস করুন প্রত্যেকে যার যার জায়গা থেকে নিজের সীমাবদ্ধতা বজার বোঝার চেষ্টা করুন এবং আল্লাহর কাছে দাম্পত্য জীবনে বরকত বৃদ্ধির জন্য সবসময় দোয়া করুন এই প্রত্যেকটা পদক্ষেপ আল্লাহ খুশির জন্য নেবেন এমন নিয়ত শক্ত রাখুন অন্তরে না হলে এগুলো করতে মেন্টালি ক্লান্ত লাগবে আপনার বিয়ের পরিচর্যা করা আপনার ইবাদতের অংশ সর্বোপরি মাথায় রাখবে এই টিপসগুলো প্রকৃতপক্ষে একটি হেলদি স্বাস্থ্যকর বিয়ের জন্য প্রযোজ্য যদি কারো বিয়ের মধ্যে শারীরিক নির্যাতন মানসিক নির্যাতন কোনো একজন বা দুজনের মানসিক স্বাস্থ্যের সমস্যা আল্লাহর দিন সম্পর্কে বড় রকমের অসেচনতা কোনো ড্রাগ বা নেশাজনিত চ্যালেঞ্জের সমস্যা ইত্যাদি সিরিয়াস ঝামেলা থাকে তাহলে সর্বপ্রথম সেই বিষয়ে সমাধান না করলে এই টিপসগুলো কাজে আসবে না